বাংলাদেশি অভিনেত্রী Tanin Subha মারা গেছেন মঙ্গলবার সন্ধ্যা ৭টায়। তানিনের অকাল মৃত্যুর পর সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন করে আলোচনা এসেছে তার একটি পোস্ট, যা তিনি ১৯ মে করেছিলেন। সেখানে তাবিজ কুফরির প্রতি একসময় অবিশ্বাস থেকে পরে বিশ্বাস জন্মানোর কথা উল্লেখ করেন নায়িকা, কেননা তিনি এর শিকার বলে মনে করতেন। ১৯ মে একটি ফেসবুক পোস্টে নিজের শারীরিক অবস্থার অবনতির কথা জানানোর পাশাপাশি তার তাবিজ কবজের প্রতি বিশ্বাস জন্মানোর প্রসঙ্গও আনেন Tanin Subha. সেটি নিয়েই এখন নেটিজেনদের
সকল প্রকার ইলেকট্রনিক্স পণ্য কিনতে এখনই ভিজিট করুন হীরা ইলেকট্রোমার্টের ফেসবুক পেজ।
মধ্যে আলোচনা। ফেসবুক পোস্টে Tanin Subha লেখেন, কোনো দিন আমি তাবিজ বা কুফরি বিশ্বাস করতাম না, এখন করি। তিনি লেখেন, সুস্থ একটি মানুষকে এভাবে মেরে ফেলার চেষ্টা করে কী লাভ? ঘরের আনাচে কানাচে কত কী যে পেলাম, কেন এমন করছেন? আমি তো কারো ক্ষতি করিনি। লাস্ট ৪ মাস ধরে শুধু অসুস্থ আর অসুস্থ। এসবের ফল পাবেন, চিন্তা করেন না। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এই পোস্টের কিছুদিন পরেই Tanin Subha অসুস্থ হয়ে পড়েন এবং মারা যান। ফলে তার পোস্ট নিয়ে বেশ চর্চা হচ্ছে। ঠিক এমনই সময় নায়িকা মিষ্টি জান্নাত একই অভিযোগ তুলেছেন। এক ফেসবুক পোস্টে মিষ্টি জান্নাত লেখেন, আমাকে ২০১৭ সালে কালো জাদু করা হয়েছিল। আমি জানি এটার ভয়াবহতা। আমি কলকাতার একটি হাসপাতালে আইসিইউতে ছিলাম ২২ দিন। আমার সমস্ত শরীরে পানি জমেছিল। তখন আমার মিডিয়াতে টপ হাইপ ছিল, একের পর এক সিনেমা ছিল। তারপর থেকে আমি সব কাজ কমিয়ে দিয়েছি। অভিনেত্রী বলেন, আমাকে হুজুরের কাছে নেওয়া হয়েছে অনেকবার। যখন আমি ভালো কিছু করতে যাই তখনই একটা গ্রুপ আমার পেছনে পড়ে থাকে। তারা বরাবর চায় আমি যেন মরে যাই। এখন চাচ্ছে বিভিন্ন মানুষ দিয়ে বাজে কমেন্ট নিউজ করিয়ে আমাকে মানসিকভাবে আঘাত করে সুইসাইড করাতে। কিন্তু আমি সুইসাইড করার মেয়ে না। আমার যদি কিছু হয় তাহলে ওরা দায়ী থাকবে। আবারও আমার পিছনে লেগেছে ওরা। যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের নামগুলো ডায়েরিতে লিখে রেখেছেন জানিয়ে মিষ্টি জান্নাত লেখেন, নামগুলো আমার ডায়েরিতে লেখা আছে।